একটা প্লেলিস্ট, সমস্ত সমস্যার সমাধান, প্রাণায়াম সম্পর্কিত সব কিছুর উত্তর এই চ্যানেলে পেয়ে যাবেন। আপনি কি চেন স্মোকার? আপনি কি সিগারেট খান? আপনি কি বিড়ি খান? আপনি কি তামাক সেবন করেন? আপনি কি অ্যালকোহলিক? প্লিজ দয়া করে ছেড়ে দিন। নিজের জীবন তো সবচেয়ে মূল্যবান, বলুন। নিজের জীবনকে তো বাঁচিয়ে রাখতে হবে। আমি অদ্ভুত হয়ে যাই, এত পলিউশন, এয়ার পলিউশন আছে, সেখানে আপনাদের আমাদের লাংস এমনিতেই ক্ষতবিক্ষত, সেখানে আপনি উপর থেকে কি করে একটা সিগারেট খাচ্ছেন, কি করে বিড়ি খাচ্ছেন? আর যদি খেতেই হয় তাহলে প্লিজ এই ভিডিওটা ছেড়ে চলে যান। খুব নম্রতার সাথে বলবো, আপনারা বেরিয়ে যান এই ভিডিও থেকে, কারণ এটা আপনাদের জন্য নয়। যারা প্রাণায়াম করবেন তারা কখনো স্মোকার হবেন না, তারা কখনো স্মোক করবেন না, কারণ আমরা লাংসের শক্তি বাড়াতে এসেছি। অনলাইনে কত ঘন্টা আছেন, আমি তাদেরও বলবো, এটাও কিন্তু একটা অ্যাডিকশন। ধরুন যারা অতিরিক্ত এই নেট দুনিয়ায় আছেন, আপনি অ্যাডিক্টেড হয়ে গেছেন, সারা দিন এই নেটের মধ্যে, মোবাইলের মধ্যে, স্ক্রিনের মধ্যে আছেন, প্লিজ তারাও কিন্তু এই ভিডিও থেকে শিক্ষা নিন যে আপনারা এইটা ছাড়বেন। আপনি একটা রুটিন করে নেবেন যদি প্রাণায়াম করতে হয়, যে আপনি সারাদিনে কত ঘন্টা আপনি মোবাইল স্ক্রিনে দেখবেন, সেইটা কিন্তু আপনাকে শিডিউল বানাতে হবে। আর রাত কটার মধ্যে আপনি আপনার এই মোবাইলের সুইচটা অফ করে দেবেন, আর না কল আসবে না কিছু হবে। আর যদি অফ নাও করেন, এমার্জেন্সি ফোন আপনার আসতে পারে, অফ করবেন না, কিন্তু আপনি কিন্তু আর যাবেন না। অন্তত আধা ঘন্টা এক ঘন্টা আগে আপনার ঘুমাতে যাওয়ার আপনি কিন্তু মোবাইলটা আর টাচ করবেন না। প্রাণায়াম কথাটা আপনারা সকলেই শুনেছেন বাবা রামদেবের কল্যাণে। এখন তো আমাদের কাছে প্রাণায়াম শব্দ শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া খুব মুশকিল। কিন্তু ঘটনা এটাই যে আমরা সবাই শুনেছি, সবাই জানি, কিন্তু আপনারা বলুন যদি পার্সেন্টেজ করে দেখি কত পার্সেন্ট মানুষ প্রাণায়াম করছেন? আমরা এই কথাটা সহজেই বলতে পারি। প্রাণায়াম কাকে বলে? প্রাণায়াম হচ্ছে প্রাণ আয়াম মানে নিয়ন্ত্রণ, প্রাণবায়ুকে নিয়ন্ত্রণ করা। কিন্তু আমি সেভাবে না বলে আজকে এক কথাই বলে দিচ্ছি, প্রাণায়াম মানে হচ্ছে আপনার লাংস ক্যাপাসিটি বৃদ্ধি করা। প্রাণায়াম মানে হচ্ছে আপনার অতিরিক্ত পরিমাণে অক্সিজেন গ্রহণ করা, অতিরিক্ত পরিমাণে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করা, যা আমাদের সমস্ত শরীরের সমস্ত ক্রিয়াকাণ্ডকে তড়িৎ গতিতে বৃদ্ধি করে, এগিয়ে নিয়ে যায়। আমাদের সব দিক থেকে আমরা শক্তিশালী সবল হয়ে উঠতে পারি। বিশ্বপিতার এই বিশ্ব প্রকৃতিতে আমাদের ফ্রি অক্সিজেন পাওয়া যায়। আমরা সেটা সঠিকভাবে যদি নিতে পারি তাহলেই আমাদের এই প্রাণায়ামের সফলতা খুঁজে পাবো। না তাহলে শেষ বয়সে কিন্তু হাসপাতাল বা নার্সিংহোমে পড়ে থেকে ওই অক্সিজেন সিলি অক্সিজেন সিলিন্ডারের নল নাকে গুঁজতে হবে না। আসুন আমরা সবাই মিলে প্রাণায়াম শিখি, প্রাণায়াম করি। যারা জানেন তারাও আসুন, যারা জানেন না বিগিনার্স তারাও আসুন। আজকে আমার প্রাণায়ামের যে অংশটা আপনারা জানবেন, যে অংশটা শিখবেন, সেটা হচ্ছে আজকের ভিডিওর বিষয় প্রাণায়াম for beginners. এই ভিডিওটা প্রতিদিন আপনি একবার করে চালান, দশ মিনিট পনেরো মিনিট ভিডিওটার সাথে সাথে নিজেরা অভ্যাস করুন এবং অভ্যাস করে দেখুন যে আপনাদের লাংস ক্যাপাসিটি কতটা বাড়ছে, আপনাদের পোটেনশিয়াল কতটা বাড়ছে। আমি বিস্তারিত সমস্ত কিছু বলবো। নমস্কার, আমি Kamal Sarkar, MotbinimoyYoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। আপনারা এই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রাণায়াম ব্যতি রেখে জীবন কিন্তু অর্ধমৃত। আপনি যদি ফুল বাঁচতে চান, জীবনকে যদি এনজয় করতে চান, জীবনের সমস্ত মানসিক এবং শারীরিক কষ্ট দূর করে জীবনকে যদি একটা মানসিক এবং শারীরিক ব্যালেন্স তৈরি করতে চান, তাহলে কিন্তু আপনাকে রোজ এই প্রাণায়ামের অভ্যাস করতে হবে। আপনাদের সহযোগিতা, আপনাদের লাইক করা, আপনাদের শেয়ার করা, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে নাকি এই ভিডিওটা সবাই দেখে এবং এর পরবর্তী যে ভিডিওগুলো সেগুলোও দেখে। আমি চাই প্রাণায়াম সবাই করুন, সবাই বাঁচুন, সবাই সুস্থ থাকুন। এবারে ব্রিদিং এক্সারসাইজ শিখতে গেলে আপনাকে কি করতে হবে, কিভাবে করতে হবে, তার আগে যেটা বলবো, আপনারা এই ভিডিওটা দেখার পরে এটা ভাববেন না যে একটা ভিডিওতেই আমি সব কিছু শিখিয়ে দেবো। কারণ আমি যখন নতুনদের শেখাচ্ছি তখন আমার উদ্দেশ্য হচ্ছে পুরোটা বলা। সুতরাং একটা ভিডিওতেই আমি এটা সম্পূর্ণ করব না। আপনারা পরপর পরপর আমার ভিডিওগুলো পাবেন, যে ভিডিওগুলো আপনারা যদি দেখতে থাকেন তাহলে পূর্ণভাবে সব কিছুভাবে যে কোনো প্রশ্ন আপনি পাবেন। শুধু তাই না, এই ভিডিওটা দেখার পরে আপনার যে প্রশ্ন মনে জাগবে আপনি কমেন্টস বক্সে লিখে দিন, আমি পরবর্তী ভিডিও যখন বানাবো তখন কিন্তু আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আবার এগিয়ে যাব। প্রাণায়াম করতে বসলেন, আপনি একদম বিগিনার্স, কোনোদিন করেননি, তাহলে কি করবেন? হাতে ধরে শেখাচ্ছি। এবার বেসিক জিনিস যদি না জানেন তাহলে প্রাণায়াম করে লাভ নেই, প্রাণায়াম শিখে লাভ নেই। হ্যাঁ, একটা কথা আপনাদের বলি, এই ভিডিওটা একটু লম্বা হতে পারে। প্রথম যেটা, আপনাকে খালি পেটে প্রাণায়াম করতে হবে। সকালবেলা করবেন, দুপুরবেলা খেতে বসার আগে করবেন, সন্ধেবেলা করবেন, আর রাত বারোটা, রাত বারোটা যোগীদের জন্য, আমাদের যোগার এই চারটে সময়। অন্ততপক্ষে আধা ঘন্টা আগে আপনি জল খাবেন। জল হচ্ছে লাইফ সেভিং, জল সবসময় খাওয়া যায়। জলের বোতল রাখবেন পাশে, যদি এমার্জেন্সি দরকার হয় এক ঢোক খেতে পারেন, কিন্তু পেট ভরে জল খাবেন না। খাবার খাওয়ার চার ঘন্টা বাদে প্রাণায়াম করতে পারেন, চার ঘন্টার মাঝে নয়। এটা কিন্তু আপনার আমাদের যে স্টমাকে যে খাবার থাকে সেটা চার ঘন্টা লাগে পুরোপুরি ডাইজেশন হতে। ঢিলে ঢালা পোশাক পরতে হবে, ওয়েল ভেন্টিলেটেড রুমে বসবেন। এইখানে একটা প্রশ্ন এসে যাচ্ছে বসা নিয়ে। বিছানায় বসুন, চেয়ারে বসুন, পা ছড়িয়ে বসুন, আপনার সুবিধে মতন বসুন, কিন্তু একটাই অনুরোধ, আপনার এই যে স্পাইনটা আছে না, এই স্পাইনটাকে কিন্তু সোজা রাখতে হবে। যতটা সম্ভব সোজা রাখুন। ঘাড় একদম সহজ সরল থাকবে, দুটো কাঁধ আর দৃষ্টি সোজা। এটা হচ্ছে বসার ভঙ্গিমা। আপনারা কি জানেন আমাদের নিঃশ্বাস সারাদিনে কখনো ডান নাকে বয়, কখনো বাঁ নাকে বয়, কখনো দু নাকে একসাথে। কেন বলুন তো? এর পিছনে কারণ কি? ইড়া, পিঙ্গলা আর মিডিল পাথ সুষমনা। আমাদের এই তিনটে নাড়ির উপরে আমরা আমাদের শরীরের সারাদিন বিভিন্ন অবস্থা নিদর্শন করে। এর ব্যাখ্যা, এর আলোচনা যখন প্রাণায়াম করব আস্তে আস্তে আমি দেব। প্রাণায়ামের সুফল পেতে গেলে খাদ্যাভ্যাসেরও একটা বিশাল ভূমিকা আছে। আপনি বাইরে গেলেন, যা খুশি খেলেন, ফাস্ট ফুড খেলেন, মাংস ভাত খেলেন। আমরা যখন প্রথম ইউনিভার্সিটির ক্লাসে গেছিলাম, প্রথম এক দুদিন বাদেই আমাদের স্যাররা বলেছিলেন, যোগাতে যদি তোমরা সফলতা পেতে চাও তাহলে কিন্তু তোমাদের এই মুখ অর্থাৎ জিভ, মুখ, এটাকে কন্ট্রোল করতে হবে। কেন না, আমাদের খাদ্যাভ্যাস, জিভ, টেস্ট, এগুলো কিন্তু যতটা সম্ভব বর্জন করতে হবে। আর কথা যা আমাদের মানসিক বিকার তৈরি করে, ভুলভাল কথা, অতিরিক্ত কথা। সুতরাং আপনার এই জায়গাটাকে যতটা সম্ভব কন্ট্রোল করে সেই কথাটাই বলুন। অযাচিতভাবে অতিরিক্ত কথা বলার কোনো দরকার নেই। যখন আপনি প্রাণায়ামে বসবেন তখন কিন্তু একটা চটি পাশে রাখবেন। কেন? আপনি দেখুন, আগেকার দিনের যারা গুরুদেব ছিলেন তারা সাধন ভজনে ছিলেন, সাধন ভজনে থাকতেন। তার ফলে কি হতো, তাদের শরীরে যে তরঙ্গের সৃষ্টি হতো, একদম বৈজ্ঞানিক কথা, তখন তারা কিন্তু এই খড়ম ব্যবহার করতেন। আপনি যখন প্রাণায়াম করবেন তখন আপনার শরীরের যে তরঙ্গ তৈরি হবে সেই তরঙ্গ আপনি মাটিতে মাটিতে টাচ করলে, মাটিতে টাচ মানে হচ্ছে আপনার আর্থিং হওয়া। আপনার বাড়িতে ইলেকট্রিক লাইনে দেখবেন একটা মাটিতে একটা আর্থিং করে দেয়, যাতে নাকি এক্সট্রা ভোল্টেজ আসলে, এক্সট্রা বিদ্যুৎ আসলে সেটা মাটিতে মিশে যায়। আপনাদের শরীরেও যদি যারা সঠিকভাবে প্রাণায়াম করবেন তারা কিন্তু একটা চটি পাশে রেখে দেবেন। তাহলে কিন্তু আপনারা সেই চটিটা পরে, এখন তো খড়ম পাবেন না, খড়ম পাওয়া সম্ভব নয়, আর আপনি খড়মে অভ্যস্তও নয়, খড়ম পরবেন আর দুম করে পড়ে যাবেন, সেটা করবেন না। চটি নেবেন, চটি পরে যাবেন। প্রাণায়াম করতে করতে হঠাৎ করে আপনি বাথরুমে যাবেন না। প্রাণায়াম শেষ হওয়ার পরে অন্তত দশ মিনিট শবাসন, পাঁচ মিনিট শবাসন করুন। শবাসন করে রেস্ট করে শরীরকে নর্মাল টেম্পারেচারে নিয়ে এসে তারপর আপনি বাথরুমে যান। যদি না যান সেটা কিন্তু ক্ষতিকারক। জল ঘাঁটবেন না। প্রাণায়াম করার সাথে সাথে যে আপনি ঠান্ডা জল যেমন খাবেন না, তেমন আপনি জলও ঘাঁটবেন না অন্তত দশ মিনিট। আজকে আমি এখানে শেষ করব, কারণ আপনাদেরও অনেক কাজকর্ম আছে। কিন্তু মনে রাখবেন, এখান থেকে এইটুকু দেখে এর পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। খুব খুব করে লাইক দিন, প্রচুর লাইক দিন, সবাই সাপোর্ট করুন। যদি সাপোর্ট করেন, আমি পরপর পরপর ভিডিওতে প্রাণায়াম সংক্রান্ত যা কিছু সমস্যা, যা কিছু উত্তর, প্রত্যেকটা প্রাণায়াম ধরে ধরে শেখাতে চাই। কিন্তু যদি আমি দেখি আপনাদের লাইক আসছে না, আপনাদের সাপোর্ট পাচ্ছি না, তাহলে আমি কি করব? আমি একটা মানুষ তো, আমিও তো মানুষ। আমার মনে হবে আপনারা মনে হয় এই জিনিসটাকে ভালোভাবে নিচ্ছেন না বা বুঝতে পারছেন না, বা আমি হয়তো অক্ষম। সুতরাং আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা এবং আপনাদের সাপোর্টের উপর নির্ভর করছে আমি এই ভিডিওগুলো পরপর পরপর বানাবো। বিচ্ছিন্নভাবে ছড়িয়ে আছে বিভিন্ন রকম প্রাণায়াম, কিন্তু আপনারা এই একটা প্লেলিস্টে আপনারা একদম যতটা আমি জানি, যতটা আমি শিখেছি, সবটা কিন্তু আপনাদের বলবো। আজকে কিন্তু প্র্যাকটিস দেখালাম না, আপনারা হয়তো ভাবছেন আজকে কোনো প্র্যাকটিস হলো না, কিন্তু এগুলো না বললেই নয়। সকলে ভালো থাকবেন, কমেন্টসের জন্য অপেক্ষা করছি, করব। নমস্কার।